So Realme N fifty five ফোনটা আছে, ফোনটা কাস্টমার এসেছিলো ডিসপ্লে চেঞ্জ করতে। আমি আজকে ফুল প্রসেস দেখাবো। সো যারা যারা আমার চ্যানেলটিতে এখন আছে, ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি এখন ব্যাটারিটা রিমুভ করে দিয়েছি। ব্যাটারিটা রিমুভ করে পুরাতন ডিসপ্লে আমাকে তুলতে হবে। সো পুরাতন ডিসপ্লে তোলার আগে দেখতে পাচ্ছেন ডিসপ্লে ফোনের কিন্তু ব্যাটারির নিচে একটা প্লাস্টিক থাকে, সেই প্লাস্টিকটা আপনারা না তুলে এরকম দিয়ে যদি আপনারা যদি ব্লেড দিয়ে যদি এরকমভাবে কেটে দিয়ে যদি ডিসপ্লেটা তুলেন, তাহলে কিন্তু আর প্লাস্টিকটা তুলতে হয় না। সো আমি কিন্তু প্লাস্টিকটা না তুলে এবার কিন্তু ডিসপ্লেটা রিমুভ করবো। দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটা পুরো ভাঙা আছে, আমি তাই হিট মেশিন দিয়ে তুললাম না, দেখলাম এক সাইডে ডিসপ্লের এক সাইডে ছাড়ানো আছে। সো আমি ব্লেড দিয়ে, যেটা সার্জিক্যাল ব্লেড বলা হয় আমাদের দিকে, যেটা মোবাইল রিপেয়ারিংয়ে কাজ লাগে, সেই ব্লেড দিয়ে আমি কিন্তু এক পাশ দিয়ে আমি কিন্তু টানছি, দেখতে পাচ্ছি ভালো উঠে যাচ্ছে। সো আমাকে আর সেপারেট মেশিন ইউজ করতে হলো না। আপনারা ভিডিওটির সাথে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। Realme N fifty five display change হবে। সো আপনাদের সামনে আমি লাইভ ভিডিও করছি, মানে ভিডিও ডিসপ্লে চেঞ্জ করবো। সো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু পুরোপুরিভাবে ডিসপ্লেটা তুলে নেওয়ার চেষ্টা করছি এবং প্রায় তুলে ফেলেছি। এবং ডিসপ্লের ভিতরে প্রচুর রকম ময়লা আছে, আমাকে কিন্তু আগে ডিসপ্লের ভিতরটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তার আগে কিন্তু প্রথম প্রসেস হচ্ছে ডিসপ্লে চেক। আপনারা যারা যারা প্রথম নতুন টেকনিশিয়ান আছেন তাদের কথা মাথায় রাখবেন, সবসময় যে ডিসপ্লে চেক করে তারপর ডিসপ্লে বসাবেন। যতই আপনি কেন মার্কেট থেকে আসুন না কেন, ফার্স্ট কিন্তু ডিসপ্লে আপনাকে চেক করতে হবে। সো প্রথম কিন্তু আমাকে ব্যাটারি কানেক্ট করে কিন্তু আমাকে ডিসপ্লেটা অন করতে হবে। সো আমি কিন্তু ডিসপ্লেটাকে ভালোভাবে কানেক্ট করে তারপর কিন্তু আমি আমাদের সামনে ফোনটা অন করে দেখিয়ে দেবো যে ডিসপ্লে ঠিকঠাক কাজ করছে কিনা। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার ডিসপ্লেটা একটু টাইম নিচ্ছে অন হতে। সো ভিডিওর সাথে থাকুন, একটু টাইম লাগবে রিয়েলমির তো, সো একটু টাইম নিচ্ছে। আমার ফোন তো ফোনটা অন হয়ে গেছে। এবার কিন্তু এখানে কিন্তু একটা পাসওয়ার্ড এই যে ষোলো পনেরো চোদ্দো করে হচ্ছে, এটা কিন্তু পাসওয়ার্ড, মানে আগেও কিন্তু কাস্টমার অনেকবার চেষ্টা করেছিল বা আমি চেষ্টা করেছিলাম চেক করার সময়। যা এই পাসওয়ার্ডটা দশ পনেরো সেকেন্ড পরে কিন্তু অন হবে। সো আমি কিন্তু ডিসপ্লেটা ভালোভাবে চেক করবো, তারপরেই কিন্তু ফোনটা অন করবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিসপ্লেটা আমি চেক করে নিচ্ছি। চেক করে নেওয়ার পর এখানে কিন্তু টাইপিং করছে, দেখতে পাচ্ছেন টাইপিংটা ঠিকঠাক হচ্ছে। সো আমি কিন্তু এরপর কিন্তু ডিসপ্লের মধ্যে যে ব্লু রঙের যে প্লাস্টিকগুলো আছে ওইগুলো কিন্তু ভালোভাবে তুলে নিতে হবে, কেননা ব্লু রঙের প্লাস্টিক যদি না আপনি ঠিকঠাকভাবে তোলেন আপনার কিন্তু পরভাবে ডিসপ্লে আপনার কাজ করবে। সো ব্লুভাবে প্লাস্টিকগুলোকে তুলে আপনাকে কিন্তু ডিসপ্লেটা ভালোভাবে চেপকে দিতে হবে। ডিসপ্লে ভালোভাবে চেপকে না দিলে কিন্তু ডিসপ্লে কাজ করা বন্ধ হয়ে যাবে, মানে প্রবলেম হবে, ফোন ঘাঁটতে ঘাঁটতে অসুবিধা হবে। সো আমি কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে ভালোভাবে চেপকে দিয়েছি এবং চেপকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে চেপকে দিয়েছে কিনা। এটা কিন্তু ভালোভাবে চেপকে দিতে হবে যতক্ষণ কানেক্টার ওই যে ডিসপ্লে যেখানে আছে আইসিআর আছে ওখানে যদি ঠিকঠাকভাবে চেপকে দেন তাহলে কিন্তু ডিসপ্লে কোনো অসুবিধা হবে না। সো এবার কিন্তু আমাকে ফোনটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, আঠা দেওয়ার পালা। যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি ফোনটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ডিসপ্লে সাইডগুলো। এবার কিন্তু আঠা দিতে হবে। আমি যেভাবে আঠা দেবো সেভাবে আপনারা আঠা দেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন আমি এক ধার ধরে ধরে আমি কিন্তু আঠা দিচ্ছি, কোনো রকমভাবে বেশি আঠা দিচ্ছি না। বেশি আঠা দিলে কিন্তু ডিসপ্লের ভিতরে আঠা ঢুকে যেতে পারে। সো আমি কিন্তু সেভাবে আঠা দিচ্ছি না, পুরো সাইড সাইড করে আঠা দিচ্ছি। এবং দেখতেই পাচ্ছেন আমি কতটাভাবে প্রফেশনালভাবে আঠা দিচ্ছি। আপনারা কিন্তু আস্তে আস্তে করেও শিখে যাবেন। আমি কিন্তু যখন ডিসপ্লেতে আঠা দিতাম তখন কিন্তু আমার খুব প্রবলেম হতো, ঠিকঠাকভাবে আঠা দিতে পারতাম না। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, আমি কিন্তু ঠিকঠাকভাবে আঠা দিয়ে দিচ্ছি।
সো অলরেডি আমার কিন্তু ডিসপ্লে প্রায় চারিদিকে আমি ভালোভাবে আঠা দিয়ে দিচ্ছি। আঠা দেওয়ার পর এবার কিন্তু ডিসপ্লেটা চিপকে আমি কিন্তু গার্ডার দিয়ে দেবো। সো তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ভিডিও পাশে আসেন চ্যানেলটি পাশে আসেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এভাবে কিন্তু আমি কিন্তু ডিসপ্লে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ভালোভাবে আমি কিন্তু আঠা দিয়ে দিয়েছি অলরেডি। এবার আঠা দেওয়ার পরে এবার কিন্তু আমাকে কিন্তু <clears throat> ডিসপ্লেটা ঠিকঠাকভাবে চেক করতে হবে। সো ডিসপ্লে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এবার বার করবো। আমি কিন্তু আগে দেখে নিচ্ছি সাইডভাবে ঠিকঠাকভাবে আঠা দিয়েছি কিনা, যেখানে যেখানে আঠা দিয়েছি কিনা ঠিকঠাকভাবে। এবার কিন্তু আমি কিন্তু দেখে নেওয়ার পর এবার কিন্তু আমি ডিসপ্লেটা চেপকাবো। সো ডিসপ্লেটা চেপকানোর আগে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট ডিসপ্লের মাঝখানটা যে একটা ফাঁকা জায়গা আছে ওখান থেকে কিন্তু কানেক্টারটা আমাদেরকে গলিয়ে দিতে হবে, নাহলে কিন্তু হ্যাঁ গলিয়ে দেওয়ার পরে এবার কিন্তু হালকাভাবে ডিসপ্লেটাকে আপনাকে দিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু সাইডগুলোকে ভালোভাবে হালকাভাবে চেপে দিতে হবে, তাহলে কিন্তু ডিসপ্লেটা ঠিকঠাকভাবে বসে যাবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে চাপছি সেভাবে চেপে দিতে হবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এরপর কিন্তু আমি ডিসপ্লেটা চেপে দেওয়ার পর এবার কিন্তু গার্ডার দেওয়ার পালা। সো ফার্স্টে কিন্তু এখন আমার কাছে কাস্টমার নেই, সো আমি কিন্তু পুরো ফুল ফিটিং করবো না, আমি জাস্ট কিন্তু এখন গার্ডার দিয়ে আধ এক ঘন্টা রেখে দেবো। এভাবে রেখে দিলে কিন্তু কোনো ফিটিং করতে না হলে প্রথমে যদি আপনি যদি গার্ডার দিয়ে দেন, দিয়ে কিন্তু যদি রেখে দেন তাহলে কিন্তু ডিসপ্লেটা ভালোভাবে বসে যাবে। আর কাস্টমার থাকলে আমি অলরেডি সব কিছু ফিটিং করে স্ক্রু আর এঁটে দিতাম, কিন্তু কাস্টমার যেহেতু নেই, আমি টাইম পেয়ে গেছি। সো আমাকে কিন্তু এখন গার্ডারটা তাড়াতাড়ি অলরেডি দিয়ে দিতে হবে। যত তাড়াতাড়ি দেবো তত তাড়াতাড়ি কিন্তু ফোনটা ভালোভাবে আটকে যাবে এবং চেপকে যাবে এবং পরবর্তীকালে আটা ছাড়ার সম্ভাবনা খুব কম থাকবে। সো আমি কিন্তু এভাবে দেখতে পাচ্ছেন গার্ডার দিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্রায় ভিডিওটি শেষের পথে। সো একটাই কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে কিছু শিখতে পারলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, এটাই আমি চাই। আমার কিন্তু প্রায় প্রাইস কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ডিসপ্লে প্রায় আমি কীভাবে আটা মানে গার্ডারটা দিয়েছি সেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। লাস্ট দেখতে পাচ্ছেন আমার কিন্তু গার্ডার প্রায় দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু প্রায় ফোন কমপ্লিট, ডিসপ্লে পুরো কমপ্লিট হয়ে গেছে বসানো।